মেখলিগঞ্জ পৌরসভা ও মেখলিগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের যৌথ উদ্যোগে মেখলিগঞ্জে ই রিক্সা সার্ভে অনুষ্ঠিত হল এদিন মেখলিগঞ্জ শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় ছাত্রছাত্রীদের সহযোগিতায় ওই সার্ভে অনুষ্ঠিত হয় এর মাধ্যমে শহরের টোটো ও গ্রামে টোটোকে চিহ্নিত করা যাবে ও পরবর্তীতে পৌরসভার ই রিক্সা নিয়ে থাকা পরিকল্পনা বাস্তবায়নের সুবিধা হবে বলে জানা গেছে এ বিষয়ে কি বলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি মেকলিগঞ্জ শহর আই এন টি সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী মেকলিগঞ্জ উচ্চতার মাধ্যমিক বিদ্যালয়ের ভূগোল বিভাগে সহ শিক্ষক রাজু সাহা ও ছাত্রছাত্রীরা আসুন শুনে মাজাক ক্লাস নামিক ছাত্র তা আমরা এখানে একটা সার্ভে করতেছি নিয়ে আমরা টোটোগুলোর মধ্যে একটা করে স্টিকার চিপকাচ্ছি মিউনিসিপ্যালিটি থেকে যেগুলো দিয়েছে আর ওর নাম টোটোর নাম লোক যে চালাচ্ছিল ওর নাম আর অ্যাড্রেসটা ওটা আর কি লিখছি মেকলিগঞ্জ পৌরসভার উদ্যোগে এবং মেকলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় তাদের তত্ত্বাবধানে একটা ই রিকশা সার্ভে কাজ করা হচ্ছে এটাতে আমাদের মেন যেটা হবে যে অসংখ্য ই রিকশা ইন টোটো অ্যাপ্লাই করে মেকলিগঞ্জ শহরের উপর দিয়ে মেকলিগঞ্জ মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গায় এবং সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে সেখান থেকে প্রচুর পরিমাণে টোটো প্রতিদিন আসে আমাদের মেকলিগঞ্জ শহরেরও কিছু টোটো চালক রয়েছেন তো তাদের স্পেসিফিক আইডেন্টি তৈরি তৈরি করা এবং ভবিষ্যতে টোটো যেগুলো থাকে সেগুলো যত্ন ঘুরে বেড়ায় সেগুলোকে কোনো জায়গায় আমরা রাখার ব্যবস্থা করতে পারি কি না পুরসভার তরফ থেকে সেই সব ব্যবস্থা করার চেষ্টা করা অ্যাকচুয়ালি মেকলিগঞ্জ পুরসভার যে চেয়ারম্যান প্রভাত পাটনি আমাদের স্কুলে এসে একদিন বললে কি একটা রিক্সা সার্ভে করতে হবে সেখানে আমাদের ভূগোল ডিপার্টমেন্টের ছাত্রদের সহযোগিতায় কাজটা করতে হবে তো বিদ্যালয়ের হেডমাস্টার মশাইয়ের নির্দেশে তখন আমরা ভূগোল বিভাগ আমি এবং আমার সহকর্মী এবং আমাদের ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা এই বিষয়টাতে অংশগ্রহণ করছে এবং অ্যাকচুয়ালি মেকলিগঞ্জ শহরে এবং মেকসলিগঞ্জ শহরের বাইরে যে সমস্ত টোটো মেকলিগঞ্জে প্রত্যেকদিন ঢুকছে কিংবা এখান থেকে বাইরে বেরোচ্ছে তার যে একটা ট্রাফিক ফ্লো সার্ভে সেটা আমরা করে রিপোর্ট জমা দেবো এখন মেকলিগঞ্জ পুরসভা আইন মেনে বা তাদের ব্যবস্থাপনায় নতুন কিছু কী করবে সেই বিষয়ে আমার তেমন জানা নেই আমাদের তো প্রজেক্টটা করতে বলেছে আমরা প্রজেক্টটা করে জমা দেবো ধন্যবাদ আজকে এখানে মেকরিগঞ্জ পৌরসভার উদ্যোগে ও মেকরিগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের চলে রিক্সাগুলো একটা সার্ভে হচ্ছে কতটা ই রিক্সা চলে কোথা থেকে কোথা থেকে আছে এই রিক্সাগুলো একটা সার্ভে হচ্ছে আমরা একটা ডেটা বানাবো বা হাইস্কুল একটা ডেটা বানায় আমাদের দেবে এর ফলে আমরা চিহ্নিত করতে পারবো আমাদের শহরের টোটোগুলোর জন্য কোথায় আমাদের জায়গা দেওয়া তারা কোথায় দাঁড়াবে টোটোর জন্য বিভিন্ন স্ট্যান্ড বানানো এইসব আমরা ভবিষ্যতের জন্য মেক্সিক হাই স্কুল ইনভলভের কারণ আমাদের হাই হাইস্কুলের যে আমাদের ভূগোলশল রাজু স্যার উনি এই ব্যাপারে আগা করে আগেও মেক্সলিগঞ্জ হাই স্কুল থেকে এরকম সার্ভে হয়েছে এবং আমরা আশা করি হাই স্কুলের ছাত্রদেরও একটা নতুন ধরনের অভিজ্ঞতা হবে এর ফলে হাই স্কুল